Itihas a2z তোমাকে স্বাগত। ইতিহাস কুইজের যে ক্লাস আমরা শুরু করেছি আজকে তার 2 নম্বর ক্লাস। এই ক্লাসগুলি মূলত অনলাইন হিসাবে হচ্ছে এবং তোমরা যারা ইতিহাসের বিগত বছরের প্রশ্ন উত্তরগুলি প্র্যাকটিস করতে চাও তার জন্য আলাদা একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, তোমরা সেই প্লেলিস্টটি দেখতে পারো। তার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে অথবা তোমরা আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে সেটি দেখতে পারো। PYQS বলে নামকরণ করা হয়েছে, ঠিক আছে। যাই হোক, তো এই ক্লাসগুলিতে সমগ্র ভারতীয় ইতিহাসের উপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকবে এবং এগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, জয় জওয়ান ও জয় কিষান স্লোগানটি কোন নেতা দিয়েছিলেন? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হবে লাল বাহাদুর শাস্ত্রী, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন 2, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অ্যানি বেসান্ত। আচ্ছা, প্রশ্ন 3, কোন শিখ গুরু শিখ ধর্মের পবিত্র গ্রন্থ আদি গ্রন্থ সংকলন করেছিলেন? তাহলে সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে গুরু অর্জুন দেব। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 4, ভারতে মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? ভারতে মনসবদারি প্রথা তাহলে কে প্রবর্তন করেন? সঠিক উত্তর আকবর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 5, কোন যুদ্ধের ফলে ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? তাহলে কোন যুদ্ধের ফলে ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর তাহলে কি হবে? সঠিক উত্তর পানিপথের প্রথম যুদ্ধ, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন 6, আজমিরে আধাই দিন কা ঝোপড়া মসজিদ কে নির্মাণ করেন? তাহলে আজমিরে যে আড়াই দিন কা ঝোপড়া মসজিদ কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর তাহলে কি হবে? সঠিক উত্তরটি হবে তাহলে কুতুবুদ্দিন আইবক, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 7, কোন মৌর্য সম্রাট অমিত্রঘাত বা শত্রুদের হত্যাকারী বা নিধনকারী নামে পরিচিত? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর বিন্দুসার। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 8, বিখ্যাত সংস্কৃত ব্যাকরণ অষ্টাধ্যায়ী কে রচনা করেন? তাহলে অষ্টাধ্যায়ী গ্রন্থটি যে ব্যাকরণ গ্রন্থ সেটি কে রচনা করেন? সঠিক উত্তর তাহলে কি হবে? সঠিক উত্তর পাণিনি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 9, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? তাহলে স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর তাহলে কি হবে? সঠিক উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন 10, কোন পরিকল্পনার ফলে 1947 সালে ভারত ভাগ হয়েছিল? তাহলে কোন পরিকল্পনার মাধ্যমে 1947 সালে ভারত ভাগ হয়েছিল? সঠিক উত্তর কি হবে?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে মাউন্টব্যাটেন পরিকল্পনা। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 11, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তাহলে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর চেমসফোর্ড। ঠিক আছে, লর্ড চেমসফোর্ড ছিলেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয়। আচ্ছা, প্রশ্ন 12, কোন আইনটিকে কালো আইন বলা হতো? তাহলে কোন আইনটিকে কালো আইন বলা হয়? সঠিক উত্তর তাহলে রাওলাট আইন, 1919 খ্রিস্টাব্দ। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 13, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে প্রবর্তন করেন? তাহলে 1878 সালে যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রবর্তন হয়েছিল সেটি কে করেছিলেন? সঠিক উত্তর হবে তাহলে লর্ড লিটন। ঠিক আছে, লর্ড লিটন সঠিক উত্তর। আচ্ছা, প্রশ্ন 14, ভারতে মহাত্মা গান্ধীর প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? তাহলে ভারতে মহাত্মা গান্ধীর প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? সঠিক উত্তর চম্পারণ সত্যাগ্রহ। ঠিক আছে, 1917 খ্রিস্টাব্দে। আচ্ছা, তোমরা যারা এই ক্লাসটি দেখছো তারা কিন্তু অবশ্যই শেষে কমেন্ট করে জানাবে যে আজকের মক টেস্টে বা আজকের কুইজে তোমাদের স্কোর কত হচ্ছে। ঠিক আছে, আর ইতিপূর্বে রাজ্য কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষাতে ইতিহাসে যেসব প্রশ্নগুলি এক বা একাধিকবার এসেছে সেই সব প্রশ্নগুলি নিয়ে PYQ এর একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, তার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো এবং সেখান থেকে অবশ্যই সেই ভিডিও ক্লাসগুলি দেখে নেবে, কারণ পরীক্ষার জন্য সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 15, স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তাহলে ভারত যখন স্বাধীন হচ্ছে তখন ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে জেবি কৃপালনী। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 16, 1947 সালে কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতকে স্বাধীনতা প্রদানের সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন? তাহলে 1947 সালে যখন দেশ স্বাধীন হচ্ছে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ক্লিমেন্ট এটলি। ঠিক আছে, ক্লিমেন্ট এটলি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 17, স্বাধীনতার পর ভারতীয় সেনাবাহিনীর প্রথম সর্বাধিনায়ক কে ছিলেন? তাহলে স্বাধীনতার পর ভারতীয় সেনাবাহিনীর প্রথম সর্বাধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর জেনারেল কে.এম. কারিয়াপ্পা। ঠিক আছে, জেনারেল কে.এম. কারিয়াপ্পা ছিলেন স্বাধীনতার পর ভারতীয় সেনাবাহিনীর প্রথম সর্বাধিনায়ক। আচ্ছা, তোমরা যারা প্রতিদিন কুইজে অংশগ্রহণ করতে চাইছো তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল ইতিহাস A to Z অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ সেখানে প্রতিদিন গুরুত্বপূর্ণ ইতিহাসের কুইজ পোস্ট করা হয়ে থাকে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো itihas_a2z। ঠিক আছে।
আচ্ছা, এবার প্রশ্ন 18, যে ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? তাহলে ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর সুকুমার সেন। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 19, ভাষাগত ভিত্তিতে গঠিত প্রথম ভারতীয় রাজ্য কোনটি? অর্থাৎ ভাষার ভিত্তিতে প্রথম কোন ভারতীয় রাজ্যটি গঠিত হয়েছিল? তাহলে সঠিক উত্তর কি হবে? অন্ধ্রপ্রদেশ, 1953 সালে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, 1907 সালে জার্মানির স্টুটগার্টে কোন ভারতীয় মুক্তিযোদ্ধা সপ্তর্ষি নামে পরিচিত পতাকা উত্তোলন করেছিলেন? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ম্যাডাম ভিকাজি কামা। ঠিক আছে, সঠিক উত্তর। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ হচ্ছে। এই প্রকার আরও গুরুত্বপূর্ণ মক টেস্ট পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.